যারা মুমিনুন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, তারা সব সময় ওদের রবের জিকির করবে, সব সময় ওরা রবের আনুগত্য করবে, সব সময় ওরা রবের গোলামি করবে। ও মুসলমান, এইবার রবের গোলামি আপনাকে আমাকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম, যারা আমি আল্লাহকে স্মরণ করবে, যারা আমি আল্লাহকে আহ্বান করবে, যারা আমি আল্লাহকে ডাকবে রে, আমি রব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিব। যারা মুমিন হবে, মুমিনুন হবে, ওরা যখন তাদের আলোচনার মাধ্যমে, ওরা যখন তেলাওয়াতের মাধ্যমে, ওরা যখন জিকিরের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করবে, আমি রব্বুল আলামিন অবশ্যই তার ডাকে সাড়া দিব। বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এইবার আসুন, এই কল্পটা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যারা কি করে? আল্লাহর জিকির করে, আল্লাহকে নিয়ে যারা, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে যারা আলোচনা করে, আল্লাহর সৃষ্টি সম্পর্কে যারা গবেষণা করে, ও মুসলমান, ওদের কল্পটা ভালো হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এই কল্পটা, এই নফসটা প্রথম থাকে আম্মারা, নফসে আম্মারা মানে যত খারাপ কাজ, এই আম্মারা, নফসে আম্মারাই এই খারাপ কাজের ইন্ধন যোগাইয়া দেয়, খারাপ কাজের কুবাসনা নফসে আম্মারা যোগাইয়া দেয়। যখন আপনি আল্লাহর জিকির শুরু করবেন, আল্লাহর নাম, রসুলের নাম, কোরআনে কারিম তেলাওয়াত যখন করবেন, যখন আপনি আল্লাহর গোলামির যেই কাজগুলি আছে ওই কাজগুলি যখন করতে থাকবেন, তখন আপনার কল্পটা, আপনার অন্তরটা, আপনার নফসটা নফসে লাওয়ামা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। এবার নফসে লাওয়ামা যখন হয়ে যাবে, এইবার নফসটা পরিবর্তন হবে। ওই নফস দিয়ে অন্যায় কোনো কাজ হওয়ার সম্ভাবনা নাই। সব সময়ের জন্য ভালো কাজের আঞ্জাম দেবে। আপনি পরামর্শ চাইলে সুপরামর্শ দিবে, আপনি ভালো কিছু বুঝতে চাইলে ভালো একটা সুন্দর সলিউশন আপনাকে দিবে, সুন্দর একটা বুঝ আপনাকে দিয়ে ছেড়ে দিবে।
ও মুসলমান, এরপরে কি অবস্থা কান খুলে শুনুন। এরপরে আপনি যখন আলোচনা করতে করতে আল্লাহর প্রেমে পাগল পারা হবেন, যখন আপনি কোরআন তেলাওয়াত করতে করতে কোরআনটাকে যখন আপনার সিনাতে ধারণ করবেন, কোরআনের আলোচনায় যখন আপনি চলা শুরু করবেন, আল্লাহ ছাড়া আপনি যখন কিচ্ছু বুঝবেন না, আল্লাহর হুকুম পালন করার জন্য আপনি সদা সর্বদাই ব্যস্ত থাকবেন। ও মুসলমান, তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নফসকে নফসে মুতমাইন্না বানাইয়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এইবার যারা মুমিনুন হবে, মুমিনুন যারা আল্লাহর জিকির করে, তারা তাদের নফস অবশ্যই মুতমাইন্না হয়ে যাবে। এবার এই মুতমাইন্নাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন। এমন সময় ডাক দিবেন যখন তার হায়াতের পুঞ্জি শেষ হবে, যখন তার হায়াত শেষ হয়ে যাবে, ঠিক সেই সময় আল্লাহর নির্দেশক্রমে মালাকুল মউত আপনার ওই নফসে মুতমাইন্নার যেই লোকটা, ভালো লোকটা, মুমিনুন যে লোকটা, ইমানদার যে লোকটা, ওই বান্দা বান্দির শহরে যাবে, মাথার পাশে গিয়ে দাঁড়াইবে। এইবার রেশমি সাদা একটা রুমাল নিয়ে ডাকবে, ইয়া আইয়ু ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না, প্রশান্ত চিত্তে এসে যাও, ঢুকে যাও। আর ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ঢুকে যাও। আর মনে রেখো আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে গেছে, তুমিও আল্লাহকে রাজি করেছ, তুমি আল্লাহকে খুশি করবার জন্য জিকির করেছ, কোরআন তেলাওয়াত করেছ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছ, মসজিদে গিয়ে দখলুল মসজিদ পড়েছ, মসজিদে গিয়ে তুমি তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে কেঁদেছ। সুতরাং তোমার নফস আজ নফসে মুতমাইন্নায় পরিণত হয়ে গেছে। আর নফসে মুতমাইন্না মানে আল্লাহ তার প্রতি রাজি, আল্লাহর প্রতি সে খুশি আছে, আল্লাহ তার প্রতি রাজি আছে। সুতরাং ফাদখুলি ফি ইবাদি। সুতরাং তুমি ওদের মধ্যে শামিল হও, তুমি ওদের মধ্যে ঢুকে পড়ো, ওদের মধ্যে একতাবদ্ধ হও, যারা নাকি আমি আল্লাহর প্রিয়, যারা আমি আল্লাহ। আচ্ছা, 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 মাশাআল্লাহ। যারা কি করেছে? আপনার প্রিয়, যারা আল্লাহর প্রিয়, ঠিক তাদের মধ্যে তুমি শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, ওরা জান্নাতে যাবে রে, তাদের সঙ্গে তোমরাও জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার বাবাজিরা, আমরা কি জান্নাতে যেতে চাই বাবাজিরা? আমরা সবাই তো জান্নাতে যেতে চাই, কি কন, তাই না? তাহলে জান্নাতে যাওয়ার জন্য এমন একটি ঘর প্রয়োজন। জান্নাতে যাওয়ার জন্য আপনাকে আমাকে ভালো হওয়া লাগবে। ভালো হওয়ার ঘর ক্লাব নয়, ভালো হওয়ার ঘর অন্য কিছু নয়, ভালো হওয়ার ঘর হচ্ছে মসজিদ। আর মসজিদটা এমন একটা ঘর, যেই মসজিদটা আপনাকে আমাকে কল্যাণ দান করে, আপনাকে আমাকে ভালো দেয়, ভালোর উপদেশ দেয়। যেই মসজিদটা আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার সহায়ক করবে। ও মুসলমান, আসুন আমরা সেই মসজিদের জন্য আল্লাহর হস্তে যে যা পারি, আল্লাহর হস্তে মুক্ত হস্তে এই মসজিদের জন্য দান করে শরীক হয়ে যাই। মসজিদের জন্য দান করলে কি হবে? আল্লাহর নবী বলেন, وعن عثمان بن عفان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. যদি কোনো ব্যক্তি আল্লাহর ঘর মসজিদের জন্য যদি কিছু দান করে, এইবার আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ওই লোকটা যখন জান্নাতে যাবে রে, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তার জন্য একটি করে বালাখানা রেখে দিব, তার জন্য আমি আল্লাহ বালাখানা তৈরি করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার বাবাজি, আমি আপনাদেরকে করজোড়ে নিবেদন করব, কেন্দ্রীয় মসজিদের যারা